কোরআন থেকে আলোচনা শুরু করছি, সকলে মোহাব্বত শুনে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
বিতাড়িত মরদুদ পাপিষ্ঠ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাচ্ছি। শুরু করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম, ওয়াতুরে সিনিন, সিনাইয়া পর্বতের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, এই শান্তিময় নগরীর কসম। এই শান্তিময় নগরীর দ্বারা কা হাদা এটা ইসমে ইশারা, আর ওয়া এটা কসম শব্দ ব্যবহৃত, ওয়া এ কসমিয়া। ওয়াহাযাল বালাদিল আমিন, এই শান্তিময় নগরীর কসম, নিরাপদ নগরীর কসম, মক্কা শরীফ, এই মদিনা শরীফের কসম খেয়েছেন আল্লাহ। কেন খাইলেন? আল্লাহ পরবর্তী আয়াতে বলতেছেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে, মানুষ আমি সুন্দর করে বানিয়েছি। তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, ওয়াতুরে সিনিনা, সিনাইয়া পর্বতের কসম। সিনাইয়া পর্বত দ্বারা বুঝিয়েছেন তুর পাহাড়কে, তুর পাহাড়ের কসম খাইলেন, ও হাযাল বালাদিল আমিন, এবং মদিনা শরীফের কসম খাইলেন, শান্তিময় নগরীর কসম খাইলেন, মদিনার কসম খাইলেন, নিরাপদ নগরীর কসম খাইলেন। আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষ সৃষ্টি করেছে সুন্দর গঠনে। আল্লাহ বলেন,
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন,
অতঃপর আমি তাকে হীনগ্রস্তদের হীনতমে পরিণত করি। আল্লাহ বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তাদেরকে নয়, ইল্লা তাদেরকে নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার, অশেষ পুরস্কার রয়েছে। আল্লাহ পরবর্তী আয়াতে বললেন,
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন,
সুতরাং এরপর কিসে তোমাকে কর্মফল সম্বন্ধে অবিশ্বাসী করে?
আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন,
আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? এই হইল আয়াতের সাধারণ অর্থ বাংলা অনুবাদ, তার ব্যাখ্যা, তার তাফসীর।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করে, কোরআন থেকে যাতে করে আমরা আলোচনা শুনতে পারি, বুঝতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহর কাছে সাহায্য সাহায্য কামনা করি, আমরা বলি ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ বললেন মানুষ বানাইলেন এত সুন্দর করে। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তারা ইখলাসের সাথে আমার ইবাদত করবে, পরিশুদ্ধভাবে আমার ইবাদত করবে, ইখলাসের সাথে আমাকে ডাকবে। মানুষ এবং জিন আল্লাহ বানাইছে শুধু আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলেন, আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আমার আল্লাহ বানিয়েছেন একমাত্র আল্লাহর গোলামের জন্য। ওই মানুষেরা বেঈমানি করে না ফরমানি করে আল্লাহ ভুলে যায়, রাসূল ভুলে যায়, দিন ভুলে যায়, ইসলাম ভুলে যায়। আল্লাহ বলেন তোমরা কোত্থেকে আসো, তোমরা কিছুই জানো না। আল্লাহ বলেন পরবর্তী আয়াতে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। প্রবাহকালে এমন এক সময় এসেছিল তোমাদের উল্লেখযোগ্য কিছুই ছিল না, নাম ছিল না, ঠিকানা ছিল না, পরিচয় ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আল্লাহ সূরাতুল বাকারায়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় আঠাশ নম্বর আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
হে মানুষ, কিভাবে কুফরি করো, অবিশ্বাস করো আল্লাহকে? তোমরা মৃত ছিলে, আল্লাহ পাক তোমাদেরকে জিন্দা করলেন। তোমার তোমরা মৃত ছিলে, নাম ছিল না, পরিচয় ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। মায়ের পেটের ভিতরে কিভাবে ছিল কেউ জানতো না। আল্লাহ বলেন,
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
মায়ের পেটের ভিতরে খাদ্য দিয়েছি, বাঁচার ব্যবস্থা করে দিয়েছি, অক্সিজেন দিয়েছি, বাঁচার জন্য তোমার সুপরিবেশ করে দিয়েছি। একমাত্র তুমি আমার ইবাদত করবে, আমাকে ডাকবে। আল্লাহ কোরআনে বলেন,
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহকে ডাকবে। এমনভাবে আল্লাহকে ডাকতে হবে, কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষ পেরেশান হয়ে যাবে, ওই দিন এমন একটা পরিবেশ, এমন একটা জীবন আমাদেরকে গঠন করতে হবে। আল্লাহ খুশি হবে বান্দার সুন্দর সুন্দর নেক আমল পাইয়া, আর বান্দা খুশি হবে আল্লাহর সুন্দর বানানো জান্নাত পাইয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীমের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। যারা ঈমান আনার পরে নেক আমল করেছে তাদের কথা বলা হয়েছে, পুরস্কার রয়েছে, এমন পুরস্কার, নিরবাছিন্ন পুরস্কার, এমন এক মহা ব্যবস্থাপনা রয়েছে, তাদের সম্মান রয়েছে, হাউজে কাউসার রয়েছে, জান্নাত রয়েছে, হুর গেলমান রয়েছে। সেখানে তারা আল্লাহর মেহমানদারি করার জন্য, আল্লাহ তাদেরকে মেহমানদারি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছি, আইয়ুকুম আহসানু আমালা, কে সুন্দর সুন্দর ভালো ভালো নেকগুলো নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারে, আল্লাহর রাজামন্দি লাভ করতে পারে, আমি মহান প্রভুকে খুশি করতে পারে। এজন্য আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছি, তোমাদেরকে জীবন দিয়েছি, তোমরা সুন্দর সুন্দর আমলগুলো নিয়ে আমার কাছে আসবে। আইয়ুকুম আহসানু আমালা, এমন এমন নেক আমল করবে যেগুলো পাইয়া আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আজ কোরআনের মাহফিলে, এই তাফসীরের মাহফিলে আমাদেরকে আজকে আলোচনা নিতে হবে, আজকে আমাদেরকে প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করতে হবে। আল্লাহ আমাদেরকে যেই তীর এবং জাইতুনের কসম খেয়েছেন, আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিন এবং জাইতুনের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং শান্তিময় নগরীর কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর করে মানুষ বানাইছি, ওই মানুষ আমি আল্লাহকে ডাকবে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিন্তু কেমনই পোড়া কপাল আমাদের, আমাদের যখন নামাজের যখন আযান শুরু হয়, মসজিদের ভিতরে যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়ালাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়ালাল ফালা, কল্যাণের দিকে আসো। আমরা ঘাড় মুড়িয়ে চলে যাই বাজারের দিকে, আমরা ঘাড় মুড়িয়ে চলে যাই দোকানের দিকে, আমরা ঘাড় ঘুরিয়ে চলে যাই পাত্রের দিকে, আমরা ঘাড় ঘুরিয়ে চলে যাই জমিনের দিকে, আমরা চলে যাই স্ত্রীর দিকে, আমরা চলে যাই সংসারের দিকে। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে দুনিয়ার মানুষ, তোমাকে দিয়েছি, দুনিয়া দিয়েছি, সম্পদ দিয়েছি, এগুলো আমার কাছে ব্যয় করবে। তোমাকে তোমাকে হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর সুন্দর ন্যাক গুণ নিয়ে আমি আল্লাহর কাছে আসবে। বন্ধুগণ আমার, আজকে দুনিয়াতে দেখা যায় মসজিদের মুয়াজ্জিন যখন আযান দেয় আল্লাহু আকবার বলে চলে যায় জমিনের দিকে, চলে যায় বাজারের দিকে। না না, আমাদের উচিত হলো আল্লাহু আকবার যখন ঘোষণা মসজিদে হয়ে গেছে, আমার আল্লাহ বড়, আমার আল্লাহ রহম রহমান রহিম, রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান, রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, আবার মরার পরে দিবে জান, রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান। আয়ুবের গজব দিলা সর্ব অঙ্গ জড়ায়া, রাজ্য ছেড়ে চলে গেল রহিমাকে লইয়া। আবার খোদার নূরে পাহাড় জলে, মুসা নবী জলে না, রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, আবার মরার পরে দিবে জান, রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান। আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আমার আল্লাহ ছেলে দিলেন, মেয়ে দিলেন, সংসার দিলেন, এই দুনিয়াটা সাধারণ একমাত্র একমাত্র আল্লাহর উদ্দেশ্য হলো একমাত্র মানুষ। আমার একমাত্র উদ্দেশ্য হলো মানুষ আল্লাহকে আল্লাহ বলে ডাকবে। আল্লাহ আজানের সময় আজান যখন মসজিদে হয়ে যাবে সেজদায় গিয়ে বলবে ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখনই তুমি বিপদে পড়ে, মুসিবতে পড়বে, দাঁড়িয়ে যাও রবের সামনে, সান্নিধ্য করো, প্রভুর কাছে সারেন্ডার করো, কমপ্লিট সারেন্ডার করো। তোমার সমস্যা, তোমার রোগ, তোমার অসুবিধা, তোমার দুনিয়ার চিন্তা ফিকির, তোমার যা অসুবিধা আছে সব কিছু আল্লাহ পরিত্রাণ করে দিবেন। সেই জন্য পেয়ারে হাজিরিন, আজকে আলোচনার মধ্যে যারা জানাতে চাই, বলতে চাই, আমাদের প্রত্যেকে যখন মসজিদ যখন আজান হবে, দুনিয়ার সংসারে ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর ঘরে মসজিদে চলে আসতে হবে। আজান যখন হবে জমিন ছেড়ে দিতে হবে, আজান যখন হবে দোকান ছেড়ে দিতে হবে, আজান যখন হবে ব্যবসা ছেড়ে দিতে হবে, আজান যখন হবে ছেলের মা ছেড়ে দিতে হবে, আজান যখন হবে প্রিয়তমা স্ত্রীকে রেখে মসজিদে দিতে হবে, আজান যখন হবে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে কমপ্লিট সারেন্ডার আল্লাহর কাছে করতে হবে। ঠিক কিনা ধরে বলেন?
একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।